এই দেখেন মাত্র একুশ সেন্ট আবার ঢুকে গেল। এবার আনলিমিটেড ঢুকতে থাকবে, ঠিক আছে? আমরা হচ্ছে কাজ করে রাখবো একবার, কিন্তু আপনি ঘুমায় থাকবেন, সকাল উঠে দেখবেন আপনার ডলার জমা হয়ে গেছে ড্যাশবোর্ডে। আপনি যেভাবে দেখেন আমার এটা র্যাঙ্ক হান্ড্রেডে হান্ড্রেড, মানে একশো পার্সেন্ট এটা র্যাঙ্ক থাকবে গুগল ফ্রন্ট পেজে, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের মেথড। এটা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কোনো মানে কোথাও আপনি এই সকল মেথড কিন্তু আপনি পাবেন না যে গুগলে ইনস্ট্যান্ট দুই মিনিটের মধ্যে র্যাঙ্ক করা, এইটা কিন্তু এত সোজা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। তো আমার যে AdBlue media অ্যাকাউন্ট আছে, আমরা যে কি যে পরিমাণে কাজ করে থাকি, আমাদের যে আর্নিংটা, সেই আর্নিং প্রুফটা দেওয়ার জন্য আপনাদেরকে আমার যে অ্যাকাউন্ট আছে সেটা লগ ইন করে দেখাচ্ছি। তো দেখেন টুডে যে আর্নিংটা, মানে আজকের আজকের দিনে সাতশো বিরানব্বইটা ক্লিক আসছে, এর মধ্যে নব্বইটা লিড আসছে এবং তিয়াত্তর পয়েন্ট বাইশ সেন্ট ডলার চলে আসছে। আমি একটু রিলোড করে দেখাচ্ছি, দেখেন এই দেখেন তিয়াত্তর ডলার আজকে আর্নিং, ঠিক আছে? তো আমাদের উইকলি আর্নিং এই উইকে, মানে এর প্রিভিয়াস উইকে পাঁচশো তিরানব্বই ডলার ছিল, এই উইকে রানিং উইকে ইনকাম আছে হচ্ছে চারশো বাষট্টি ডলার, ঠিক আছে? আর এই মাসে হচ্ছে আটশো ষাট ডলার, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আওয়ার অথবা এই যে আওয়ার দেখাচ্ছে পার আওয়ারে কি পরিমাণ আর্নিং আসতেছে, পার ডে কি পরিমাণ আর্নিং আসতেছে, পার উইক, এটা হচ্ছে মান্থলি, ঠিক আছে? তো ইনকামটা অ্যাকচুয়ালি দেখেন এখানে পার ডে যে কি পরিমাণ আর্ন আসে, যে পার ডে যে দেখেন আজকে হচ্ছে, আমি একটু জুম করে দেখাই আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়, এই সাতই আগস্ট সাতাশ ডলার, এই যে দেখেন ছয় আগস্ট একশো ছেষট্টি ডলার, পাঁচ আগস্ট বিরানব্বই ডলার। তো দেখেন কোনো দিন কোনো দিন হচ্ছে একশোর উপরে ইনকাম আছে, কোনো দিন হচ্ছে আবার একশোর মধ্যে, আবার কোনো দিন অনেক কম থাকে, বা দশ ডলার মধ্যে থাকে। মানে আপনার এটা টোটালি কাজের উপরে। আমরা মূলত গুগল নিয়ে কাজ করে থাকি, ঠিক আছে? গুগলে আমরা যে কোনো ইউআরএলকে আমরা ইন্ডেক্স করে থাকি, কিছু মেথড আছে, আমরা ব্ল্যাক হ্যাট মেথড ইউজ করে আমরা গুগলে যে কোনো ল্যান্ডিংকে আমরা র্যাঙ্ক করে থাকি। আমি যদি আপনাদের টোটাল ব্যালেন্সটা দেখাই যে আমার এই অ্যাকাউন্টে টোটাল ব্যালেন্স মানে কত কী পরিমাণ ডলার উইথড্র করা হয়েছে, তো আমি একটু ড্যাশবোর্ডে গিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন টোটাল আমার এই অ্যাকাউন্টটা থেকে এই দেখেন মাত্র একুশ সেন্ট আবার ঢুকে গেল। এবার আনলিমিটেড ঢুকতে থাকবে, ঠিক আছে? আমরা হচ্ছে কাজ করে রাখবো একবার, কিন্তু আপনি ঘুমায় থাকবেন, সকাল উঠে দেখবেন আপনার ডলার জমা হয়ে গেছে ড্যাশবোর্ডে। কাজ হচ্ছে এমন। আর এটা কিন্তু টোটালি ফ্রি মার্কেটিং, আবার কেউ পেড মার্কেটিং মনে করে না, টোটালি কিন্তু ফ্রি মার্কেটিং। এই দেখেন পেমেন্ট রিসিভ হয়েছে বারো হাজার ডলার টোটাল, ঠিক আছে? টোটাল পেমেন্ট রিসিভ করা হয়েছে অ্যাকাউন্ট থেকে বারো হাজার ডলার। এর মধ্যে কিছু আদার্স আর্নিং ছিল, টোটাল লিড আসছে হচ্ছে তেরো হাজার একাশি ডলার, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, মানে তেরো হাজার ডলার লিড আসে, টোটাল পেমেন্ট তোলা হয়েছে বারো হাজার ডলার। হ্যাঁ, আর ওইগুলো তুললে তখন আপনার হচ্ছে এই আর্নিংটা এখানে পেমেন্ট মাইনাস যোগ হবে। তো দেখেন পার মিনিটে মিনিটে আমাদের লিড ঢুকেছে, আট মিনিট আগে আটটা আট ডলার ঢুকছে, এগারো মিনিট আগে এগারো সেন্ট, একত্রিশ মিনিট আগে তিন ডলার, চৌত্রিশ মিনিট আগে এগারো সেন্ট। তো এইভাবে দেখেন প্রত্যেকটা মিনিটে মানে প্রত্যেক আওয়ারে আমাদের কিন্তু ডলার ঢুকতেছে, হ্যাঁ, প্রত্যেক আওয়ারে। তো আমি একটু পেমেন্ট হিস্ট্রিতেও আমি আপনাদেরকে দেখাই যে পেমেন্ট হিস্ট্রি কি পরিমাণ পার উইকে কি পরিমাণ ডলার আমরা উইথড্র করেছি সেই হিস্ট্রিটা। হ্যাঁ, তো দেখেন এটা হচ্ছে কিন্তু per week income, per week, per আপনারা জানেন অথবা AdBlue media, AdBlue media হচ্ছে আপনার পার উইকলি পেমেন্ট দেয়, ঠিক আছে। তো দেখেন ডলার কিন্তু ঢুকতে থাকবে, অটোমেটিক ঢুকতে থাকবে, এটা কাজ করে রাখবে একবার, কিন্তু ডলার আনলিমিটেড আমাদের ঢুকতে থাকবে। এই দেখেন আবারও লিড ঢুকছে, ঠিক আছে। তো দেখতে দেখতে কিন্তু প্রায় তিনটা লিড ঢুকে গেল, তিন থেকে চারটা লিড ঢুকে গেল। তো দেখেন আমাদের পার উইকে কি পরিমাণ উইথড্র হয়, দেখেন চারশো ষাট ডলার, তারপরে হচ্ছে দুই দুশো অষ্টআশি ডলার, একশো আঠারো ডলার, তিনশো বিয়াল্লিশ ডলার, ঠিক আছে, চারশো ছেষট্টি ডলার, তারপর হচ্ছে তিনশো ষাট ডলার, তারপরে তিনশো উনত্রিশ ডলার। এভাবে কিন্তু প্রচুর আমাদের উইথড্র আছে পার উইক উইথড্র, ঠিক আছে, প্রতি সপ্তাহে আমাদের উইথড্র আসে। তো আপনাদের হয়তো আমি দেখে মানে বুঝাতে পেরেছি যে আমাদের আর্নিংটা অনেকে কিন্তু বিশ্বাস করতে চান না যে আসলে কি ইনকাম করা সম্ভব কিনা। যারা CPA কাজ করেন, যারা AdBlue media চিনেন, তারা হয়তো বা জানবেন যে এটা আসলে রিয়েল নাকি ফেক, ঠিক আছে। তারপর দেখেন এই যে অনেকগুলো পেজ আছে, মানে উইথড্র হিস্ট্রির যে পেজ, এগুলো অনেকগুলো পেজ আছে এখানে। আর আমাদের আমার যে অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা আপনারা হয়তো বা জানেন প্রত্যেকটা অ্যাকাউন্টে একটা রিওয়ার্ড থাকে, যে আমার অ্যাকাউন্টটার কি রিওয়ার্ড আছে আমি সেটাও আপনার দেখাচ্ছি, যে হিরো। তো যাই হোক, আমি আবারও ড্যাশবোর্ডে আসে দেখাচ্ছি। দেখেন কিছুক্ষণ আগে নব্বইটা লিড ছিল, এখন তিরানব্বইটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে অন রেকর্ডিং করা অবস্থাতেই তিরানব্বইটা তিনটা লিড ঢুকে গেছে। তো এটা আনলিমিটেড লিড ঢুকতেই থাকবে আমাদের, আমরা কাজ করে রাখবো জাস্ট একবার লিড ঢুকতে হবে আনলিমিটেড। অনেকে কিন্তু ফেসবুকে কাজ করেন, কমেন্ট করেন, পোস্ট করেন, এগুলো কিন্তু স্প্যামিং কাজ, এগুলোকে কিন্তু প্রপার মার্কেটিং কাজ বলা হয় না, এগুলোকে বলে স্প্যামিং কাজ। আমরা গুগলে মার্কেটিং করে থাকি, গুগলে আমরা ইভেন্ট ক্রিয়েশনের মাধ্যমে বিভিন্ন ওয়েতে আমরা ট্রাফিক নিয়ে থাকি এবং যে কোনো ইউআরএলকে আমি আমরা পাঁচ মিনিটের মধ্যে ইন্ডেক্স করে থাকি, ঠিক আছে। গুগল ফ্রন্ট পেজে পাঁচ মিনিটের মধ্যে আমরা গুগলে ইন্ডেক্স করে থাকি। যাই হোক, আমাদের স্টুডেন্টরা কী পরিমাণ আর্ন করতেছে সেই ভিডিও কিন্তু দেওয়া আছে অলরেডি আমাদের পেজে, যে ভিডিওগুলো আছে এগুলো দেখলে তো আপনি বুঝতে পারবেন আমাদের স্টুডেন্টদের কি আর্নিংটা। তারা পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকার উপরে কিন্তু মান্থলি ইনকাম করতেছে, আমাদের মতো ইনকাম করতেছে তারা, ঠিক আছে। আমরা যেটাই যে যা করে আর্ন করছি সেটা কিন্তু আমাদের লাইভ ক্লাসে আমরা শিখাই, ঠিক আছে। প্রতি মাসে আমাদের একটি লাইভ ক্লাস শুরু হয়। তো আপনারা যদি আমাদের লাইভ ক্লাস সম্বন্ধে অথবা যদি বিস্তারিত জানতে চান আমাদের অ্যাডমিশন প্রক্রিয়া সম্বন্ধে, তাহলে আমাদের ওয়েবসাইট চাইলে আপনারা চেক আউট করতে পারেন, admission dot nogorweb dot com. এই সাইটে আপনারা গিয়ে সার্চ করে লগ ইন করে সার্চ করে দেখবেন আমাদের ল্যান্ডিং পেজটা, ঠিক আছে। আমাদের কোর্সের এ টু জেড সব কিছু এখানে দেওয়া আছে। তো আমি এখন লাইভে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ইন্ডেক্স করে থাকি গুগলে, ঠিক আছে। তো আমরা জাস্ট প্রমাণ হিসেবে দেখাবো আসলে আদৌ আমাদের যে মেথডটা আছে এটা কাজ করে কিনা। তো দেখেন আমি একটি অ্যাকাউন্ট করে নিয়েছি অলরেডি, যাতে আমাদের সময়টা শর্ট হয়ে যায়। তো এখানে অ্যাকাউন্ট আমরা ইউজার নেমটা আমরা নগর ওয়েব দিয়েছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয় আপনাদের। তো আমি কন্টিনিউ করব। এখনও অ্যাকাউন্টটা ক্রিয়েশন কমপ্লিট হয়নি, আমি এটা অ্যাকাউন্ট করে নিই, অ্যাকাউন্ট হয়ে গেছে। আমাদের আপলোড হচ্ছে। এখন আমরা একটা টাইটেল দিব, ঠিক আছে। আমরা যে টাইটেলে আমরা র্যাঙ্ক করতে যাচ্ছি গুগল ফ্রন্ট পেজে সেই টাইটেলটা দিব, নগর ওয়েব।
আমরা যে টাইটেলটা দিয়েছি সেই টাইটেলে আমরা র্যাঙ্ক করবো। একটু দেখেন, আমি লাইভ হচ্ছে আপনাদের সামনে আমি দেখানোর ট্রাই করছি। আমাদের টোটাল রেডি হয়ে গেছে। এখন আমি জাস্ট পাবলিক করবো। পাবলিক করার পর হচ্ছে এটা এখন ইনস্ট্যান্ট ইন্ডেক্স করবো। তো ইতিমধ্যে আমরা আমাদের পোস্টটা কমপ্লিট হয়ে গেল এবং আমরা হচ্ছে এটাকে পাবলিশ করলাম, ঠিক আছে। পাবলিশ করার পরে এখন আমাদের কি কাজ, এটা কিন্তু আমাদের ইন্ডেক্স হয়নি। ইন্ডেক্স বলতে গুগলে এটা র্যাঙ্ক হয়নি, তো আমরা এটাকে র্যাঙ্ক করব গুগলে। হ্যাঁ, তো র্যাঙ্ক করার প্রক্রিয়াটা কি, আমি এটা একটু আপনাদের প্রুফ হিসেবে দেখাচ্ছি কিভাবে আমরা র্যাঙ্ক করি। আমি একটু সার্চ করে দেখাই, সাইট ক্লোন, মানে আমাদের এটা আদৌ মানে গুগল ইন্ডেক্স আছে কিনা। দেখেন গুগলে কিন্তু এটা ইন্ডেক্স নাই, ঠিক আছে, গুগলে ইন্ডেক্স নাই। ইন্ডেক্স থাকলে আপনারা জানেন হয়তোবা সাইট ক্লোন দিয়ে সার্চ করলে গুগলে চলে আসে এখানে। তো আমি এখন এটাকে ইন্ডেক্স করব এবং ইন্ডেক্স করে আপনাদেরকে লাইভ দেখাবো যে কতক্ষণ সময়ের মধ্যে আমি ইন্ডেক্স করলাম, গুগলে র্যাঙ্ক করালাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পোস্ট, তাই না? দেখেন আবার একটু দেখেন, খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের পোস্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের টাইটেল এবং এইটা হচ্ছে আমাদের অ্যাঙ্কর টেক্সট, মানে আমরা একটা ল্যান্ডিং মার্কেটিং করছি। আচ্ছা, তো আমি এখন এইটাকে গুগলে র্যাঙ্ক করব, ঠিক আছে। তো কতক্ষণ সময় লাগে দেখেন আপনি, এখন এখন কতক্ষণ মানে কয়টা বাজে এখন টাইম আবার যদি দেখাই, টাইম দেখেন দুইটা তেইশ এএম, ঠিক আছে, দুইটা তেইশ এএম। আমি আবারও এখানে ফ্রি আসবো যে কতক্ষণ সময়ের মধ্যে আমি করলাম সেটা জাস্ট দেখানোর জন্য আমি আবার এখানে ফ্রি আসবো, টাইম দেখাবো এবং আমাদের এই যে এটা ইন্ডেক্স হয়েছে কিনা সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমি কাজটা করি, কাজটা করার পরে হচ্ছে আমি আবার ব্যাক করছি আপনাদের মাঝে। তো আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। এখন দেখব যে আমাদের এই যে আমরা এইমাত্র ইন্ডেক্স করলাম এটা, ঠিক আছে, মানে এইমাত্র যেটা আমরা আপলোড করলাম এটা ইন্ডেক্স হয়েছে কিনা এবং এটা র্যাঙ্ক করছে কিনা। তো একদম লাইভ, সরাসরি আপনাদেরকে লাইভ এখন দেখাচ্ছি। দেখেন আমার কাজ করা শেষ, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা ইন্ডেক্স হয়ে গেছে অলরেডি। দেখেন, এবং এখন টাইম কত বাজে, আমি দুইটা তেইশ ছিল তখন, এখন তো কত বাজে দেখি, চার মিনিট, জাস্ট চার মিনিটও আমার জাস্ট রেকর্ডিংটা অফ অন করতে তো অনেক সময় লাগছে, তাই না? তো দেখেন এই সার্চ করলাম, এই দেখেন এই দুই মিনিট আগে ইন্ডেক্স হয়ে গেছে, অনলি দুই মিনিট, দুই মিনিটের মধ্যে এটা ইন্ডেক্স হয়ে গেছে। এবং এটা এখন আমি সার্চ করে দেখাচ্ছি এটা র্যাঙ্ক আছে কিনা, গুগলে আসতেছে কিনা। এই দেখেন NogorWeb gift card free get না নাও, গেট ফ্রি নাও, ঠিক আছে। দেখেন আপনি যেভাবে দেখেন আমার এটা র্যাঙ্ক হান্ড্রেডে হান্ড্রেড, মানে একশো পার্সেন্ট এটা র্যাঙ্ক থাকবে গুগল ফ্রন্ট পেজে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের মেথড। এটা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কোনো মানে কোথাও আপনি এই সকল মেথড কিন্তু আপনি পাবেন না যে গুগলে ইনস্ট্যান্ট দুই মিনিটের মধ্যে র্যাঙ্ক করা, এইটা কিন্তু এত সোজা না, ঠিক আছে। এটা কিন্তু অনেক অ্যাডভান্স একটি মেথড।
যেটা কিনা আমরা সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আমরা করে ফেলি। তো আমাদের আর্নিংটা অ্যাকচুয়ালি কিভাবে আসে আপনারা কি গেস করতে পেরেছেন? আমাদের আর্নিংটা কিভাবে আসে? অ্যাডভান্স ল্যান্ডিং সব কিছু কিন্তু ফ্রি, সব ফ্রি। এই যে আমি র্যাঙ্ক করলাম এটাও কিন্তু ফ্রি, মানে কিভাবে র্যাঙ্ক করাইছি, ঠিক আছে, এটাও কিন্তু আমরা আমাদের কোর্সে দেখানো হবে, প্র্যাকটিক্যালি লাইভে আমাদের এগুলো শেখানো হবে। এবং আপনারা, আমি এতটুকু নিশ্চয় দিব, এই মেথডগুলো শিখলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সর্বোচ্চ আট থেকে দশটা ক্লাস করার মধ্যেই হচ্ছে পরেই হচ্ছে আপনি আর্নিংটা আপনার শুরু হবে, ঠিক আছে। আপনি যেভাবে দেখতে চান, আমি যদি ভিপিএন দিয়েও যদি আমি ইউএসএ আইপি দিয়েও যদি দেখাই যে এটা র্যাঙ্ক আছে কিনা, তাও দেখবেন এটা র্যাঙ্ক আছে, ঠিক আছে। এটা মেথডটাই হচ্ছে এমন। তো আমি একটু একটা ইউএসএ একটা আইপি দিয়ে মানে লগ ইন করে আমি দেখাবো। হ্যাঁ, ইউএসএ একটা একটা ভিপিএন কানেক্ট করে আমি দেখাবো আপনাদেরকে। এটা অ্যাড করেছি, এখন আমি জাস্ট ইউএসএ একটা আইপি দিব, দেন আমরা দেখবো যে আমাদের এই টাইটেলের উপরে আমাদের এটা র্যাঙ্ক আছে কিনা, ঠিক আছে। আমরা একটা ইউনাইটেড স্টেটসের আইপি বসাবো, বসালাম, কানেক্টিং হচ্ছে, তো কানেক্ট হয়ে গেছে। এখন আমি দেখবো আমাদের আইপি চেঞ্জ হয়েছে কিনা। আমাদের আইপি চেঞ্জ হয়ে যাবে। একটা ইউএস আইপি দিয়েছি যাতে ইউএসএ তে আমাদের এই র্যাঙ্ক মানে টাইটেলটা র্যাঙ্ক আছে কিনা সেটা দেখানোর জন্য। তো দেখেন এই এটা হচ্ছে আমাদের টাইটেল, তাই না? আমাদের আইপিটা ইউএসএ। এখন আমরা যদি সার্চ করে দেখাই, দেখেন একদম ফ্রন্ট পেজে প্রথমেই হচ্ছে আমাদের যে পোস্ট ইউআরএলটা র্যাঙ্ক হয়ে আছে, ঠিক আছে। আমি যদি নগর ওয়েব গিফট কার্ড শুধু এতটুকু সার্চ করি, দেখেন নগর ওয়েব গিফট কার্ড, তো সেটাও আমাদের ফ্রন্ট পেজে জাস্ট এক নাম্বার পজিশনে আছে। এইটাই হচ্ছে মেথডের পাওয়ার, বুঝতে পেরেছেন? এইটি হচ্ছে মেথডের পাওয়ার। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি একটু আবারও একটু আমাদের অ্যাকাউন্টটা একটু ঘুরিয়ে নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো যে আপনাদেরকে দেখাইছিলাম নব্বইটা লিড। এই যে ভিডিওটা করলাম, এই কতক্ষণ সময় লাগছে, কত মিনিট, এই কয়েক মানে কিছুক্ষণ সময়ের মধ্যে আমার এখানে দেখেন পাঁচটা লিড আরো এক্সট্রা অ্যাড হয়েছে, পাঁচটা লিড। তখন মেবি একাত্তর ডলার মেবি না কত ডলার ছিল খেয়াল নেই, এখন প্রায় সাতাত্তর ডলার হয়ে গেছে। এইটাই হচ্ছে মেথড, ঠিক আছে। আমাদের আর্নিংটা আনলিমিটেড ঢুকতে থাকবে অটোমেটিক। আমরা জাস্ট গুগলে একবার র্যাঙ্ক করে দিব এবং এই আর্নিংটা লাইফ টাইম, মানে লাইফ টাইম বলতে আপনার আপনার ল্যান্ডিংটা যতদিন লাইভ থাকবে ততদিন আপনার আর্নিংটা ঢুকতে থাকবে, বুঝতে পেরেছেন আশা করি, ঠিক আছে। আপনার লাইফ চেঞ্জ করার একটি মেথড, একটি কোর্স। এই কোর্সটি অ্যাকচুয়ালি আমি করানোর প্ল্যানিং ছিল না, মানে এই মেথডগুলো শেখানোর প্ল্যান ছিল না। তো তারপরেও হচ্ছে চিন্তা ভাবনা করে দেখলাম যে কিছু করে ইনকাম করুক, মানে বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, মানুষ আসলে অনেক কিছুই জানে না। ফ্রি মার্কেটিং মানে বলে কিছু একটা জিনিস আছে, এইটা মানুষ কিন্তু বুঝে না এবং তারা কিন্তু হাল ছেড়ে দিয়েছে যে এখান থেকে আর্ন করা যায় না। অনেকে ফেসবুকে অনেক অনেক সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করে যাচ্ছে কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছে না, তো হাল ছেড়ে দিচ্ছে, ইনকাম হচ্ছে না। তো আমি আপনাদেরকে বলবো চেষ্টা করে যান, চেষ্টা করে যান, চেষ্টা করবেন, আপনারা মেথড শিখবেন, প্রপার গাইডলাইন অনুযায়ী কাজ করলে অবশ্যই অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে।
তো আমি আরও একবার রিলোড করে দেখাচ্ছি, অনেকে আবার বলেন ভাই এগুলো স্ক্যাম ফেক, তাদের জন্য আর কি, ঠিক আছে। তো এই সব কিছু লাইভ, এখানে হিডেন কোনো কিছুই না, সব কিছু লাইভ, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকে এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং আমাদের কোর্স যদি আপনি করতে আগ্রহী হন আমাদের সাথে সরাসরি কল দিয়ে কন্ট্যাক্ট করবেন।